অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগান নেই খাবারের, আর তার ফলে চরম সমস্যায় শিশু ও প্রসূতি মায়েরা। ঘটনাটি আরামবাগের আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চুনাইটের চুনাইট দক্ষিণ মুসলিমপাড়া শিশু আলয় এবং চুনাইট হাই স্কুল সংলগ্ন চুয়াত্তর নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের অভিভাবকদের অভিযোগ, সেন্টার থেকে খাবারের ব্যবস্থা না করায় চরম সমস্যার মধ্যে রয়েছে বাচ্চারা, তারা সেখানে যাচ্ছে না। এছাড়াও তারা খাবারের গুণমান নিয়েও প্রশ্ন তোলে। তাদের বক্তব্য, শুধুমাত্র ডিম দিয়ে ভাত খাওয়া সম্ভব নয়, ডাল বা ঝোল দেওয়ার দাবি জানান তারা। এ ব্যাপারে সেন্টারের দিদিমণির কাছে তারা নিজেদের ক্ষোভ উগরে দেন। এখন শুনুন অভিভাবকরা কি জানালেন।
আজকে চার দিন বন্ধ আছে, খাবারটা কবে থেকে চালু হবে?
দিন বন্ধ হয়ে গেল।
খাবার কাল থেকে আমি অন্য সেন্টার থেকে একটা সামতার ওখান থেকে চাল নিয়ে এসেছি তিরিশ কিলো, কাল থেকে রান্না হবে।
হ্যাঁ, আর যেগুলোকে প্রবলেমগুলো বলা হচ্ছে, যা সোয়াবিন আলু ফালু এগুলোকে কোনো,
হ্যাঁ, সোয়াবিনের কোনো পয়সা দেয়নি সরকার, আলুর কোনো ঝোলের পয়সা দেয়নি, শুধু মায়েদের জন্য ঝোলের পয়সা দেয়।
হ্যাঁ
এখানে কোনো গর্ভবতী মা নেই, আমার প্রসূতি মা একটা আছে, তাহলে একটা প্রসূতি মা, সেই প্রসূতি মায়ের একটার পয়সা কি এতগুলো বাচ্চাকে খাওয়ানো যাবে আলুর ঝোল?
হুম
না, সব জায়গায় দিচ্ছে মা, আলু আলাদা দিতে হয়, মিল দিবাক না চলো না, আলু আলাদা রান্না হচ্ছে।
তাহলে এক সব জায়গায় দিচ্ছে, এখানে দেয় না। আমি আমি কি বলতে চাচ্ছি, পয়সা দেয়নি আমাদেরকে সরকার, আলুর কোনো পয়সা নেই, এটা সব জায়গায় জেনে নিতে পারে, শুধু এখানে বলে চুনাইট বলে নয়, আমাদের আরান্ডি সবাই সব সেন্টারে জেনে নিতে পারে। আর আলুর কোনো পয়সা দেয়নি, আর সবজির জন্য এগারো পয়সা দেয়। আপনারা বলুন, এগারো পয়সার এক একটা বাচ্চার জন্য এগারো পয়সা দেয়, এগারো পয়সার কি সবজি হতে পারে? আমিও আমিও চেষ্টা করি যে একটু দেওয়ার জন্য, কিন্তু এখন ডিম সাত টাকার ওপর, আমাদেরকে সরকার দেয় সাড়ে ছ টাকা, সাড়ে ছ টাকায় ডিম পায়নি, তাহলে এক একটা ডিমে প্রতিদিন
হ্যাঁ, অনু দিদি একদম খারাপ খাওয়ায়নি ছেলে দিয়ে, অনু দিদি খুব ভালো খেয়ে গেছে।
এক একটা ডিমে প্রতিদিন আমাকে ঘাটতি পূরণ করতে হয়।
এখান থেকে তাকে নিয়ে সেন্টারতে নিয়ে গেল, আর কোনোদিন ডাল দিত নি ডিম
যে জ্বালানি দেয় সে জ্বালানির পয়সা রান্না হবে না, হাফ হাফ খিচুড়ি রান্না হবে। তাহলে আমরা তো আমরা তো মা, আমরা তো চাইনি আজ সেদ্ধ খাবার বাচ্চাদেরকে দিতে পারবো কি আমরা? তাহলে আমরা চাই যে খাবারটা যাতে ভালো সেদ্ধ হয়, তার জন্য যে পয়সা দেয় তার তার ডবল খরচা হয়, তার ডবল পয়সা।
ওই ভয়টা কারোর সামনে করবেন না, দয়া করে এবার বলুন যে দিদিমণিরা একালা এখানে ভোগ করবে, হেলথ সেন্টার থেকে দিবেনি, আর এখানে দিদিমণিদের সাথে চিল্লাচিল্লি করবে নাকি আমরা?
সেন্টার যেমন চলে তোমরা বলো সেই তোমরা বলো যেমন চলে, এবার আমার বলার জায়গা আমি।
আর যদি হ্যাঁ অফিস থেকে যদি বলে যে না দিতে পারবো নি, তাহলে সেন্টার বন্ধ করে দিক না, বাচ্চাদের ওইটুখানি নামে দেওয়ার কোনো দরকার নেই।
এই গাড়িটা সরো, গাড়িটা সরো।
বাচ্চাদের ওইটুখানি নামের একটা ডিম সেদ্ধ কেন মায়েরা কি খাওয়াতে পারবে না? একটা ডিম সেদ্ধ কত টাকা দাম তো, তো ওটা মায়েরা এত যত টানতে পারছে তো ওটাও পারবে, আবার কি আছে? আমি এখানে খাবার পাচ্ছি প্রায় চার পাঁচ বছর
কতদিন ধরে বন্ধ আছে?
বন্ধ আছে, এই এক সপ্তাহ খাবারটা বন্ধ আছে, বাকি সেন্টার বন্ধ নেই।
কী কারণে বন্ধ কিছু বলছেন ওনারা?
ওনারা বলছেন যে অফিসে চাল ডাল নেই আপাতত, ওই জন্য তো খাবারটা বন্ধ আছে, তাই ছাড়া অন্য কোনো প্রবলেম নেই। কিন্তু বিশেষ কথা হচ্ছে কেন, এটা বাচ্চাদেরকে শুধু ডিম আর ই দিলে তো, ভাত দিলে তো বাচ্চারা খাবে নি, খাবে কি? তাদের সাথে আগে তরকারি দিত, একটু ডাল সেদ্ধ হোক কিংবা আলু সেদ্ধ হোক, যাই হোক দিত, সেটা কিসের জন্য তো বন্ধ আছে এখন? এই কতদিন ধরে লকডাউনের পর থেকে শুরু করে এই পর্যন্ত কাজ পর্যন্ত আমাদের বাচ্চারা যে শুধু ডিম আর ভাত খেচ্ছে, কেন খেচ্ছে? ওটা কিসের জন্য তো খেচ্ছে? দিদিমণিদেরকে বললে বলে অফিস থেকে দেয় না, তাহলে অফিস কেন দিচ্ছে না এগুলো? এগুলো কেন দিচ্ছেন না আপনারা, সেটা বলতে তো হবে। দিদিমণিদেরকে জিজ্ঞেস করলে বলে অফিসে খবর পাঠিয়েছি, চিঠি পাঠিয়েছি, তারা কিছু দেয়নি আর করেনি। এইগুলোকে জন্য তো তো আমাদের অসুবিধা। বাচ্চারা শুধু ভাতটা খাবে কি করে? বাচ্চারা তো শুধু ভাত খাওয়ার জন্য তো তো নয়।
কি চাইছেন কি দিদি এখন?
চাইছি এখন একটা জিনিসই চাইছি যে সেন্টারটা যেরকম চলছিল সেরকম ভালোভাবে চলবে। বাচ্চারা যত পুষ্টিকর পুষ্টিকর খাবারটা কিসের জন্য তো হেলথ সেন্টারের থেকে দিচ্ছে? বাচ্চারা খাবে বলেই তো, বাচ্চাদের পুষ্টির জন্য তো। ডিমে আর ভাতে পুষ্টি তো হবে না, হবে কি? তাহলে সেন্টারটা
এই কদিন এই কদিন কি ডিম ভাতও দিচ্ছে না?
এই এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ নয় চার পাঁচ দিন হয়ে গেল, ডিম ভাতও কিছুই নাই। কেননা তার ঘর বল দিদিমণিরা বলতে চাইছে যে গোডাউনে কোনো মালই নাই। তাহলে
এই জায়গাটার নাম কি?
চুনাইট মুসলিম পাড়া।
আপনার কে মানে এখান থেকে সেন্টার থেকে কার জন্য নিয়ে যান ভাত?
আমার বাচ্চা ছেলে।
আপনার নাম কি দিদি?
মুক্তা বেগম।
সেন্টার আজ দিন চারেক হয়ে গেল খাবার দিচ্ছে না। আমরা জিজ্ঞাসা করছি যে কেন খাবার আসছে না, ওরা বলছে নাকি ঠিক মতো টাইমে খাবার দিয়ে যাচ্ছে না, কখনো চাল দিচ্ছে তো কখনো ডাল থাকছে না, কখনো ডাল থাকছে না চাল থাকছে না, এরকম অসুবিধা হচ্ছে। আমরা দীর্ঘ কয়েকদিন ধরেই শুধু শুকনো ভাত হচ্ছে, ঝোল আলু হচ্ছে না, বাচ্চারা শুধু ভাত খাবে? কবে থেকে কবে থেকেই বলা হচ্ছে, ওরা বলছে যে অফিসে খবর যাচ্ছে কিন্তু ওরা কোনো ব্যবস্থা করতে পারছে না।
কি এই সেন্টার থেকে কি চাল মানে ভাত দিচ্ছে?
হ্যাঁ, ভাত দেয়, শুধু ডিম দেয়, কোনো আলুর ব্যবস্থা নেই। আর গর্ভবতী মায়েদের জন্য শুধু ঝোল আলুর ব্যবস্থা করা হয়েছে। যদি দুটো গর্ভবতী মা থাকে কটা ঝোল করবে, কজনের জন্য করবে, এটাও ভাবার আছে। কিন্তু এখন কথা হচ্ছে কি, কখনো চাল সেদ্ধ হয়, কখনো ডাল সেদ্ধ হয় না, কখনো ডাল সেদ্ধ হয় তো কখনো চাল সেদ্ধ হয় না, এরকম প্রবলেম হয়। বা চালেরও প্রবলেম থাকতে পারে বা সময়ের গণ্ডগোলও থাকতে পারে। এবার অফিসের কাছে একটাই আবেদন যে বাচ্চা ছেলেগুলো যে খাবে, শুকনো ভাতটা কি কখনো খেতে পারে? এর জন্য কোনো কিছু একটা ডালের ব্যবস্থা করা হোক বা একটু ঝোল আলুর ব্যবস্থা করা হোক, এটাই হচ্ছে বক্তব্য।
এই কদিন কি পুরো বন্ধ চ- আছে?
এই কদিন বলতে চার পাঁচ দিন বন্ধ আছে খাবারটা, কিন্তু দিদিমণিরা আসে, দিদিমণিরা আসে, দেখেছি চোখে পড়ে, ওনাদের ডিউটি ওনারা করেন, কিন্তু খাবারটা দিচ্ছে না এখন।
পুরো বন্ধ? কি নাম আপনার দিদি?
আমার নাম পায়েল রায়গুপ্ত।
এটা কো- কোন সেন্টার?
এটা চুনাইটে, এটা দক্ষিণ পাড়, চুনাইটে দক্ষিণ পাড়ার সেন্টার।
আপনার কোথায় বাড়ি?
আমার চুনাইটেই বাড়ি।
কারণ অফিস থেকে চাল মানে আমাদের তো আসেনি আর কি। ফোন করলে বলছে আমাদের স্টকে চাল নেই এখন, ওই জন্য চাল আসেনি। আমি ফোন করেছিলাম, বললো চাল আসেনি, চাল স্টকে চাল আসলে আমি সেন্টারে পৌঁছে দেবো। আমি আজকে সামতার ওখান থেকে একটা সেন্টার থেকে চাল নিয়ে এসি নিয়ে এসেছি, কাল থেকে রান্না শুরু করব।
আর ঝোলের কথা ওরা যেটা বলছেন, আমাদের বাচ্চাদের কোনো ঝোলের আলুর পয়সা দেয়নি, শুধু মায়েদের আলুর পয়সা দেয়। কিন্তু আমার এখানে মা একটা, সেটা আমার নিজস্ব এলাকার মা নয়, ওইটা বাইরের মা, কিন্তু আমার আলুর কোনো পয়সা দেয়নি। তাহলে কি করে আমি ঝোল করব বলুন? এখন সাত টাকা করে, সাত টাকার ওপর ডিম, কিন্তু আমাদেরকে সরকার দেয় সাড়ে ছ টাকা, সেখানে ভর্তুকি দিতে হচ্ছে আমাদেরকে, নিজের থেকে দিয়ে খাওয়াতে হচ্ছে। আর যা জ্বালানির পয়সা দেয় সেটা আমার হাফ খিচুড়ি সেদ্ধ হবে, কিন্তু আমরা মা হয়ে তো হাফ সেদ্ধ খাবার দিতে পারিনি। যেটা হলুদ আর জ্বালানির জন্য পয়সা দেয় দেয়া হয় আর কি, মানে সঠিক পয়সা দেওয়া হয়নি।
এই যে আহ, চালের সমস্যা কেন হচ্ছে, কি বলছে? এরকম তো ঘটনা এরকম কখনো ঘটেছে আপনাদের এই সেন্টারে?
না, আমি যতদিন আছি ততদিন ঘটেনি, কিন্তু পাশাপাশি অন্য জায়গায় চাল পড়ে গেছে, কিন্তু এখন গোডাউনে চাল নেই বলে ওরা দিতে আসতে পারছে না।
কতজন এখানে খাওয়া দাওয়া করে বাচ্চারা?
আমার শিশুর সংখ্যা আছে এখানে পঁয়ত্রিশ জন, আর মা আছে একজন।
আচ্ছা, এই যে জ্বালানি আহ, খরচা দেয় না বলেই কি চাল ডাল সিদ্ধ হয় না?
না না, সেটা নয়, হয়তো কোনো দিন কোনো কারণবশত হয়তো একদিন একটু, না হলে কোনো দিনই আমরা তো দেখি একদিন শুধু আমাদের একটু খাবারের গণ্ডগোল হয়েছিল, ওই দিন মানে সবাই এসে গেছিলো, খাবারটা সেদিন সেদ্ধ হয়নি, হাওয়া দেয় তো এখানে, হাওয়ার জন্য উনুন জ্বলেনি, খোলামেলা জায়গা, যেদিন এখানটা প্রচুর হাওয়া দেয় সেদিন হয়তো একটু প্রবলেম হয়ে গেছিলো, নাহলে কোনো দিন তো সেদ্ধ হয়নি এরকম নয়, প্রতিদিনই খাবার সেদ্ধ করেই দেওয়া হয়, সেদ্ধ ভালো করেই হয়।
তাহলে কি আপনারা প্রতিদিন আসছেন আর ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, প্রতিদিন আমরা আসছি, আমরা আমাদের টাইম পর্যন্ত থাকি, বাড়ি যাই।
কি নাম দিদি আপনার?
আমার নাম মিতা ধল।
কোথায় জানিয়েছেন আপনারা যে এরকম চাল নেই? কোন দপ্তরে জানিয়েছেন?
চাল নেই, আমাদের সুপারভাইজারকে ফোন করেছিলাম,
কি বললেন উনি?
উনিও বললেন যে যে চাল দেয় ওনাকে ফোন করতে, আমি ওখানে ফোন করেছিলাম, বললাম আমাদের এখন চাল নেই, আমাদের এখন দিন দশেক দেরি হবে চাল যেতে।
এই যে ধরুন আপনি যেখান থেকে চাল নিয়ে এসে চালাবেন কদিন, আবার তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যদি মানে শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে, আমার যদিন চলবে চালাবো।
সেন্টারটার নাম কি?
চুনাইট দক্ষিণ মুসলিম পাড়া।
এ ক বছর আছেন এখানে আপনি?
আমি এখানে কুড়ি সালের ডিসেম্বরে এসেছি।
প্রায় হয়ে গেল পনেরো কুড়ি দিনের ওপর হয়ে যাচ্ছে, বেশি পনেরো দিন হবে।
অসুবিধা পড়তে হচ্ছে না বাচ্চাদের?
অসুবিধে তো হচ্ছে বাচ্চাদের অবশ্যই।
এই সেন্টারটার নাম কি?
বাকিমা চুনাইট প্রাইমারি।
কে পড়ে এই সেন্টারে আপনার?
আমার ছোটো মেয়ে সায়ন্তিকা হোটেল,
আপনার নাম কি?
রিমা হোটেল,
আপনার বাড়ি কোথায়?
চুনাইট।
তার ছ তারিখ থেকে খাবার নেই ডিসেম্বরে।
তাহলে বা- বাচ্চারা মানে এসে ফিরে যাচ্ছে?
বাচ্চারা পড়তে আসে, আসেও নে, ফিরে যাচ্ছে, বলা হয়েছে কেউ আসে না, ওই জন্য খাবার না থাকলে কেউ আসে না।
কতজন বাচ্চা আছে এখানে আপনাদের?
হুম, টোটাল বাচ্চা মা নিয়ে চুয়ান্ন পঞ্চান্ন হবে।
কোথা থেকে খাবার পাওয়া যাবে মনে হচ্ছে?
খবর এখন নেই।
এই সেন্টারটার নাম কি?
এই চুনাইট প্রাইমারি প্রাইমারি স্কুল, প্রাথমিক শিক্ষা, শিশু শিক্ষা।
আপনি কি এখানে দায়িত্বে আছেন?
সহায়িকা।
কী নাম আপনার?
পার্বতী মালিক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.